রয়েছে সিংহদুয়ার, আর আমরা সিংহদুয়ারটা পার করে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম।
এই যে এই দিক দিয়ে ঢুকলাম, এবার সামনেটা দেখাবো, দেখতে থাকো। এই দেখো কি দারুণ দারুণ ভিউজ, দারুণ। এই জন্যই সবাই এখানে আসতে চায়। সত্যি আমি আসিনি, খুব ভুল করেছি এতদিন, মহা পাপের মধ্যে ছিলাম। এখন আমার মেয়ে হওয়াতে আমি সত্যি পুণ্যবান ব্যক্তি হয়ে গেছি, এর জন্যই আসতে পারছি। সত্যি আমার মেয়ে আমার লক্ষ্মী, যার জন্য আমি এখানে আসতে পারলাম। দেখো তোমরাও এসে ঘুরে যেও একবার, দারুণ একটা জায়গা।
এই যে মন্দির, মন্দিরটা দেখো,
ওই যে মন্দির দেখো, এখানটায় মন্দিরটা দেখতে পাচ্ছ আশা করি। এই যে
এখানে মা আছে।
এখানেই মা আছে, ঠিক আছে। দেখো কি সুন্দর দেখতে।
আজ আমরা দেখবো মাকে।
মাকে দেখাবো, আমি দেখবো, তোমাদেরও দেখাবো।
দেখাবা না, দেখাবা কি করে?
কেন দেখাবো না? দেখাবো না?
দেখতে পাবো, দেখা দেখাতে পারবো না।
ভিডিও করতে দেবে না?
ও নিয়ে যেতে দেবে না।
যা, ভেতরে ফোন নিয়ে যেতে দেবে না, তাহলে তোমাদের দেখাতে পারবো না। তোমরা এসে দেখে যাও, আমি বাইরেটা দেখাচ্ছি, আশেপাশেরটা দেখাচ্ছি। দেখো এই দিক থেকে আসলাম আমরা, স্কাই ওভার দিয়ে, আগের টুক দেখিয়েছিলাম স্কাই ওভার দিয়ে। তো এটা দেখো কি দারুণ দেখতে।
চলো ব্যাগ জুতোটা রেখে
কোন জায়গায় রাখতে হবে? তাহলে এবার ফোন রেখে দিতে হবে, ফোন নিয়ে ভেতরে ঢুকতে দেবে না।
নাকি গঙ্গার ঘাটে গিয়ে ছবি তুলে নিয়েছে, তারপরে ফোন রাখবা।
চলো কোনো সমস্যা নেই।
না নিয়ে
কোথায় চলো তাহলে, এদিক দিয়ে যেতে হয়, ফোন নিয়ে যাওয়া যাবে ওখানে। দেখো কি দারুণ জায়গা, সত্যি অসাধারণ একটা জায়গা, দেখতে পাচ্ছ।
আর ওই যে স্বামীজি,
এই যে স্বামীজি, আমাদের স্বামীজি, এই যে দেখতে পাচ্ছ। ও সুরক্ষা জাস।
বেশি লাইন নেই,
হুম হুম এখানে সবসময় মোটামুটি লোকজন আসে, ভিড় হয়। তো আজকে একটু কমই আছে, হয়তো আমরা ঠিকঠাক দেখতে পারবো এই কারণে কম আছে।
মায়ের ইচ্ছা।
সবই মায়ের ইচ্ছা। ওই দেখো এখানে একটা মন্দির আছে, এই দেখো একটা মন্দির, দক্ষিণেশ্বর কালীবাড়ি এটা।
রানী রাসমণি,
দেখতে পাচ্ছ কি সুন্দর, কি সুন্দর জায়গা, অসাধারণ একটা জায়গা। এখন আমরা স্নানের ঘাটে যাচ্ছি, দিয়ে ওইখান থেকে এসে তারপর মন্দিরের ভেতরে ঢুকবো। ভেতরে হয়তো ভিডিও করতে দেবে না, তো যাই হোক যতটুকু দেখাতে পাচ্ছি তোমাদের দেখাই, যতটুকু দেখানো যায়। স্নানের ঘাটটা দেখাবো অবশ্যই। চলো এই যে রানীমাকে দেখাই, দাঁড়াও, রানীমা এখানে রয়েছে।
রানীমা, রানী রাসমণি,
এই দেখো রানী রাসমণি, সেই ঘাটেই যাব আমরা, রানী রাসমণি ঘাটে এখন যাব। চলো তাহলে রানী যাই, ওটা রানী রাসমণির ঘাটে পরে যাবো। এখন দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরে স্নান করে তারপর মন্দিরের ভেতরে ঢুকবো।
রানী রাস
এ দেখো স্নানের ঘাটের দিকে যাচ্ছি।
রানী রাসমণির ঘাট কাঁচরাপাড়া,
এরপরে একদিন যাব রানী রাসমণির ঘাটে, যেটা হচ্ছে কাঁচরাপাড়ায় অবস্থিত। সেখানে পরে একদিন যাব। আজকে দক্ষিণেশ্বর কালীবাড়ি দেখে বেলুড় মঠে যাব পরে, তখনও লাইভ করব। এখন দক্ষিণেশ্বর কালীবাড়িটা দেখাচ্ছি, দেখতে থাকো। ঘাটের দিকে যাচ্ছি, দেখো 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 চারিপাশটা দেখো কি সুন্দর, অসাধারণ একটা জায়গা।
বালির
এই দেখো ব্রিজটা দেখো, কিসে এটা?
বালির
বালির ব্রিজ। দেখো একটা ব্রিজ দেখতে পাচ্ছ এখানে। চলো আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। আর এই যে মন্দিরটা দেখো, কি সুন্দর শিব মন্দির দেখো।
শিব মন্দির
আমরা যেমন দেখতে পাই হচ্ছে কালনাঘাটে শিব মন্দির একশো আটটা, সেরকমই এখানে দেখো কি দারুণ, এখানে বারোখানা আছে।
একশো আটটা নয়, এখানে বারোটা।
দেখতে পাচ্ছ কি দারুণ। রোদের জন্য হয়তো ঠিকঠাক দেখা যাচ্ছে না, যাই হোক তবুও আমি দেখানোর চেষ্টা করছি। চলো তোমাদের স্নানের ঘাটটা দেখাবো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বালির ব্রিজ, ওটা ভালো করে দেখাবো। চলো দেখতে থাকো। আর যারা যারা দেখছো, যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।
চেঞ্জ করে নি।
হ্যাঁ করে নেবো এখানে। এই দেখো ঘাট, চলে এসেছি ঘাটে। ও ওয়াও, দেখো এবার ব্রিজটা দেখাই তোমাদের।
গঙ্গে হর হর গঙ্গে।
এটা হচ্ছে বালির ব্রিজ। দেখো পাবন ধরতি মে আ গয়া হাম লোগ। কি সুন্দর একটা জায়গা। সত্যি অনেকদিন ইচ্ছা ছিল আসার, কিন্তু আসার সময় হয়নি বা সেইভাবে ইচ্ছা প্রকাশ হয়নি। কিন্তু আজকে মা সেইভাবে চায়নি, আজকে চেয়েছে দেখেই আসতে পেরেছি।
আসলে মা চাইনি, মা এখন চেয়েছে।
নাহলে আজকে শুধু বেলুড় মঠে যাওয়ার কথা ছিল, শুধু এই ভাইটার সাথে দেখা হয়ে গেল, অতীন্দ্র ভাই, তো তার জন্যই আসতে পারলাম। দেখাও, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের অতীন্দ্র ভাই, হ্যালো গাইস, এর জন্যই আমরা আসতে পারলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা জায়গা। ও ও দেখার মতো। আমাদের নবদ্বীপে যে গঙ্গা আছে সেরকমই, কিন্তু তার থেকে আমার মনে হচ্ছে একটু বেটার, সেখানকার থেকে একটু বেটার। দেখো ও এই পাশটা দেখো, কি সুন্দর, দারুণ একটা জায়গা, দারুণ দারুণ। তাহলে চলো এখন এই পর্যন্ত, এরপরে আর ভেতরে মোবাইল নিয়ে যেতে দেবে না, আমরা ভেতরে যাব। তো পরে বেলুড় মঠে গিয়ে আবার দেখা হচ্ছে, তোমরা লাইনে থেকো, আমি লাইভ করবো একটু পরেই, ঠিক আছে? চলো তাহলে টাটা, বাই বাই। দারুণ লাগছে, দারুণ দারুণ।